গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Arefine agro&pets, আর আপনাদের সাথে আছি আমি আরেফিন। আজকে কিন্তু আমাদের জেলায় প্রচুর ভারী বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আপনাদেরকে ভিলেজ বিষয়ে ভিডিও আপলোড করব। দেখুন আমার এখানে কিছু কাঁকরোল গাছ, কাঁকরোলের ফুল কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু ফার্স্ট ভিডিও আপলোড করব, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, আশা করছি। এখানে কিছু ড্রাগন গাছ লাগানো ছিল, পানিতে ডুবে গেছে। এখানে রাস্তার পাশ দিয়ে নতুন চারা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রাগন গাছে কিন্তু দুটো ফলও ধরেছে, এই মৌসুমের প্রথম ফল এটা। এখানে কিন্তু ড্রাগন গাছগুলো ডুবে আছে বলতে মূলত ডুবে নেই। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু নতুন ড্রাগন ফল লাগানো হয়েছে আবার। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো করে ইট দিয়ে উঁচু করা আছে, এর জন্য ড্রাগন গাছগুলো সেফলি ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু হাঁস, হাঁস কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লাগে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পানি, সে পানিগুলো নামছে। বৃষ্টি যখন ভারী বৃষ্টি হয় তখন কিন্তু আরও জোরে এখান দিয়ে পানি না, দেখতে খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যেহেতু ফার্স্ট ভিডিও বেশি বড় করিনি, কালকে দেখাবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।